আপনারা চলে যাচ্ছেন বুঝি?
জি, গাড়ি এসে গেছে।
সব কি গুছানো শেষ? তোষক, বালিশ, বুকশেল?
জি না, এত শত জিনিস আরো কিছু সময় লাগবে।
অনেকদিন এখানে থাকলেন তাই না? 17 বছর।
ভাবতেই অবাক লাগে এতগুলো বছর।
মাঝে মাঝে এখানে আসবেন নাকি ভুলে যাবেন?
অবশ্যই আসবো। কত স্মৃতি, শৈশব, বেড়ে ওঠা।
ফুল গাছটার কথা মনে আছে? লাঠিতে পেরে দিতেন।
মনে আছে, পায়ের গোড়ালি সেই কাটার ক্ষতটা।
আপনি কিন্তু অনেক দুষ্টু ছিলেন, সারাদিন টিনের চালে।
আপনিও ভীষণ ঝগড়াটে ছিলেন, মায়ের বকুনিগুলো।
বারে, চুলের বেনিতে হ্যাঁচকা টানে ব্যথা লাগে না বুঝি?
তখন শহরটা কত অন্যরকম ছিল, আজ বড্ড ভিড়।
তখন আকাশে অনেক নীল ছিল, দিগন্ত ভরা সবুজ।
তো
আপনারা যে যাবেন আমাকে কিন্তু আপনি বলেননি।
আসলে যেতে চাইনি, অফিসটা বড্ড দূরে হয়ে গেল।
আশেপাশে কাছে কোথাও আরো খুঁজতে পারতেন।
তা হয়তো নতুন বাসাটা আপনার কলেজের পাশে।
আপনার একটা কলম এখনো আমার ড্রয়ারে রাখা।
আপনারও চুলের একটি কাটা আমার কলমদানিতে।
ফুলের টবগুলো কি করবেন? খালার এত শখের।
কিছু হয়তো নিয়ে যাব, বাকিগুলো থাকুক এখানে।
আপনি চাইলে আমার বারান্দায় কিছু রাখতে পারি।
সে তো খুবই ভালো কথা, কষ্ট হবে না আপনার কলেজ?
কষ্ট কোথায়, হয়তো এই অজুহাতে কখনো আসবেন।
মালামাল মনে হয় গোছানো শেষ, খালা নামছে।
মালসামান মনে হয় গোছানো শেষ, খালা নামছেন।
অনেক বেলা হয়ে গেল, এক্ষুনি রওনা হতে হবে।
যেখানেই থাকুন সাবধানে থাকুন, নিজের যত্ন নেবেন।
মাঝে মাঝে কলেজ শেষে বাসায় যান, মা খুশি হবে।
দুপুরের লাঞ্চ নিতে ভুলবেন না, শরীরের যত্ন নেবেন।
কলেজ শেষে চালতার আচারটা একটু কম খাবেন।
সেদিন বৃষ্টিতে ভিজে ফিরেছেন, একটি ছাতা কিনবেন।
পাশ দেখে রাস্তা পেরোবেন। সেদিন তো একটু হলেই
খালা নামছেন, যাই।
মা আসছে।
বাসা বদল এই কবিতাটা লিখেছেন আমার পতি সাহেব জাকির হোসেন।